এবং বাড়িটি করা হচ্ছে আপনার ময়মনসিংহ শেরপুর শ্রীবর্দী এলাকায়। ১,৫৪,৬০০ টাকার মতো আমরা প্রোডাক্ট সাপ্লাই করেছিলাম। এখানে ২৩০০ স্কোয়ার ফিটের মতো আমরা টালিটিন টু এভরিথিং ডেলিভারি করেছি। আমাদের নিজস্ব মিস্ত্রি আপনার জুয়েল ভাই এই পুরো বাড়িটি করেছে। তো এটা আমাদের জুয়েল ভাইয়ের কাজ, দেখতেই পাচ্ছেন। এখানে ইনসুলেশন ফোম আমরা মূলত ফোমটেক্স ব্র্যান্ডের আঠার মাধ্যমে কিন্তু এই ফোমগুলো সেট করে। এবং এটা হচ্ছে নাক বারান্দা, দেখেন নাক বারান্দা কিভাবে সেট করা হয়েছে। আসসালামু আলাইকুম, শ্রীনগর এন্টারপ্রাইজের আরেকটি টালিটিনের রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। শুরুতে দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি বাড়ি নির্মাণ করা হচ্ছে। বাড়িটি মূলত হচ্ছে ইলিয়াস ভাইয়ের এবং বাড়িটি করা হচ্ছে আপনার ময়মনসিংহ শেরপুর শ্রীবর্দী এলাকায়। তো পুরো মানে এক্সাক্ট ঠিকানা আমরা অ্যাকচুয়ালি যখন এই বাড়ির জন্য টিন ডেলিভারি করেছিলাম তখন যে ঠিকানায় আমরা ডেলিভারি করেছি ঠিক সেটি আমরা বলেছি। এটি ময়মনসিংহ শেরপুর শ্রীবর্দী এলাকায় অবস্থিত এবং বাড়িটির স্বত্বাধিকার হচ্ছে ইলিয়াস ভাই। তো বাড়িটি তৈরির ক্ষেত্রে আমরা এখানে উল্লেখ্য যে আমরা এখানে কি কি জিনিস তাদেরকে সাপোর্ট দিয়েছি ইলিয়াস ভাইকে। তো প্রথমত আমরা এখানে ইলিয়াস ভাইকে আমরা এই KYCR ব্র্যান্ডের 50L থিকনেসের যে লাল রঙের টালিটিন রয়েছে আমাদের, সে লাল রঙের টালিটিন ডেলিভারি করেছিলাম। তার সাথে আমরা টুয়া ডেলিভারি করেছি, নাউরি ডেলিভারি করেছি, স্ক্রু ডেলিভারি করেছি টিন লাগানোর জন্য, সাথে ইনসুলেশন ফোম ডেলিভারি করেছি 5 মিলি থিকনেস ইনসুলেশন ফোমগুলো, ডাবল টেপ, সব কিছু মিলিয়ে প্রায় ১,৫৪,৬০০ টাকার মতো আমরা প্রোডাক্ট সাপ্লাই করেছিলাম এখানে। এবং সব মিলে এখানে প্রায় ২৩০০ স্কোয়ার ফিটের মতো আমরা টালিটিন টুয়া এভরিথিং ডেলিভারি করেছি। এবং এখানে আরেকটি উল্লেখযোগ্য বিষয় আপনাদের না বললেই নয়, এই পুরো বাড়িটি কিন্তু আমাদের ইনহাউস যে মিস্ত্রি রয়েছে, আমাদের সকলের পরিচিত চিরচেনা পরিচিত মিস্ত্রি আমাদের জুয়েল ভাই, যে মূলত আপনার ময়মনসিংহ, আমাদের যেমন ময়মনসিংহ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, তারপর নেত্রকোনা, ময়মনসিংহ, এসব এরিয়া জোনগুলো কাভার করে। আমাদের নিজস্ব মিস্ত্রি আপনার জুয়েল ভাই এই পুরো বাড়িটি করেছে, মানে এই বাড়িটি তার হাতে নির্মাণ করা হয়েছে। আমাদের অ্যাকচুয়ালি ক্লায়েন্ট অনেক দিন আগে প্রায় আপনার এই প্রোডাক্টটা আমরা মূলত কোরবানি ঈদের আগে ডেলিভারি করেছিলাম। তো তার থেকে আরও 3-4 মাস আগে ইলিয়াস ভাই আমাদেরকে সাথে ওভার ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্নভাবে কন্ট্যাক্ট করে আমাদের থেকে টিনের হিসাবগুলো কিভাবে কি রেট, কিভাবে করলে সুবিধা হয় তার বাড়িটি, তার একটি প্ল্যান দেখিয়েছিল আমাদের। আমরা সেই আলোকে যতটুকু পারি আমরা মোটামুটি একটা সাজেশন দিয়েছিলাম ইলিয়াস ভাইকে, এবং তাকে আমরা ওই যে আমাদের যে মিস্ত্রি তার সাথে পরিচয় করিয়ে দিয়েছি। এবং আমাদের যে জুয়েল ভাই সে সরেজমিনে গিয়ে ক্লায়েন্টের বাসায় গিয়ে তাকে একটা প্রপার এস্টিমেশন করে দিয়েছে এবং পুরো বাড়িটি কিন্তু আপনার অ্যাঙ্গেলে ফ্রেমে করা এবং আমাদের যে জুয়েল ভাই সে আপনার অ্যাঙ্গেল লাগানো, টিন লাগানো, ফোম লাগানো, ইন টোটাল সবই উনি করেছে। তো ওনার মজুরি কী নিয়েছে না নিয়েছে সেটা আমরা অ্যাকচুয়ালি জানি না। তো আমাদেরকে অনেকেই প্রশ্ন করে আপনার মিস্ত্রি খরচ কত। আসলে আমরা মিস্ত্রি খরচ কত এটা মিস্ত্রি তো মিস্ত্রি ভ্যারি করে। বাসার ডেকোরেশন ডিজাইন, যেমন এই বাড়িটা কিন্তু অনেকগুলো চালের সমন্বয়ে গঠিত। দেখেন নাক বারান্দা আছে, উপরে বারান্দা আছে, উপরে চাল আছে, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন। তো ডিজাইনের উপর ফোম লাগানো, ফোমের উপর এক একটা বাড়ির মজুরি এক এক রকম হয়ে থাকে ডিজাইনের ভিত্তিতে, কি কি ধরনের কাজ করেছেন তার ভিত্তিতে। তো সুতরাং আপনারা আমাদের কাছে এই ধরনের মিস্ত্রির কখন রেটটা যদি জিজ্ঞাসা করেন সে বিষয়ে আমরা হেল্প করতে পারি না। হ্যাঁ, তবে আমরা আপনাদের সাথে মিস্ত্রির সাথে আমরা পরিচয় করিয়ে দিই আমাদের ক্লায়েন্টের সাথে যে ভাই এই যে উনি আপনার আমাদের পরিচিত মিস্ত্রি, তো আপনি ওনার সাথে আপনি আলাপ করে নেন। তো এটা আমাদের জুয়েল ভাইয়ের কাজ, দেখতেই পাচ্ছেন। এবং বাইরে কিন্তু রুফিং স্ক্রু দিয়ে লাগানো, লাল রঙের টালি টিনের রুফিং স্ক্রু। অনেকে বলে ভাই রুফিং স্ক্রু যদি লাগাই আপনার কাছে কালার রুফিং পাওয়া যায় কি না, বা আপনার যে রুফিং স্ক্রু লাগাবো এটা দেখা যাবে কি না। দেখেন আপনি দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু রুফিং স্ক্রু লাগানো হয়েছে, কীভাবে লাগানো হয়েছে, কোথায় লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। হয়তো ক্লোজ ভিডিও করা হয়েছে বা ক্লোজ আপনার শর্ট নেওয়া হয়েছে, এই কারণে হয়তো আপনি স্ক্রুটা দেখতে পাচ্ছেন। বাট আপনি যখন দূর থেকে জিনিসটা দেখবেন আপনার স্ক্রুটা কিন্তু খুব ছোট এবং ওরকম ভিজিবল হয় না। তারপরে যদি আপনাদের মনের শান্তির জন্য মনে হয় আমরা রুফিং স্ক্রু ইউজ করব, সেটা আপনারা ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নাক বারান্দা, বাড়ির নাক বারান্দাটা কেমন করেছে। এবং আপনার এখানে যে আমরা টুয়াগুলো ডেলিভারি করেছি, প্রতিটা টুয়া কিন্তু আপনার 13.25 ইঞ্চি পাশে যে টুয়া, আমাদের মূলত লাল কালার টালিটিনে দুই ধরনের টুয়া হয়ে থাকে, একটা হয় 20 ইঞ্চি পাশের টুয়া আর একটা হয় 13.25 ইঞ্চি পাশের টুয়া। কিন্তু আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী উনি একটু বড় টুয়া অপছন্দ করে, বলে যে তার ডেকোরেশনের জন্য সে ছোট টুয়াটা চেয়েছিল আমাদের কাছে, এবং সে অনুযায়ী কিন্তু আমরা তাকে ছোট টুয়া তৈরি করে দিয়েছি। এটা মূলত কেওয়াই স্টিল ব্র্যান্ডের মাল, কিন্তু এটা কিন্তু কেওয়াই কোম্পানি থেকে তাদের ডেলিভারি করা হয়নি। আমাদের কাছে সকল ব্র্যান্ডের প্লেন শিটগুলো আমরা মজুত রাখি। কেওয়াই বলেন, আবুল খায়ের বলেন, কেওয়াই বলেন, পিএসপি বলেন, তারপর অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ক্যাঙ্গারু বলেন, বিভিন্ন জাপানি কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কাস্টমার আমাদেরকে অর্ডার করে তার কোনটা লাগবে না লাগবে সে অনুযায়ী কিন্তু আমরা কাস্টমারদেরকে ওই মাপে প্রোডাকশন করে ডেলিভারি করি। এবং দেখতে পাচ্ছেন এখানে ইনসুলেশন ফোম আমরা মূলত ফোমটেক্স ব্র্যান্ডের যে 5 মিলি থিকনেসের যে ইনসুলেশন ফোম রয়েছে সেটা আমরা তাদেরকে ডেলিভারি করেছি। এবং এই ফোমগুলো কিন্তু মূলত টিন লাগানোর আগে ব্যবহার করাই উত্তম, কারণ দেখতে পাচ্ছেন ফোমগুলো কিভাবে সেট করা হয়েছে অ্যাঙ্গেলের উপর। তো অনেকে টিন আগে লাগিয়ে তারপর বলা ভাই আমরা ইনসুলেশন ফোম পরে লাগাবো। দেখেন আপনি দেখেন এখানে কতটুকু গ্যাপ থাকে যে আপনি এই সামান্য ছোট জায়গায় ইনসুলেশন ফোম দিবেন। তো দেখা যাচ্ছে যে আপনি যখন টিন ইউজ করবেন অবশ্যই টিন লাগানোর আগে ইনসুলেশন ফোম দিবেন, তার উপরে টিন সেট আপ করবেন। এখন ফোম কীভাবে সেট আপ করবেন বা ফোম কীভাবে লাগাবেন তারও ভিডিও সামনে আসছে এই ভিডিওর মধ্যেই। আপনারা দেখতে পাচ্ছেন পুরো বাড়িটা কিন্তু আপনার মোটামুটি ভালো হাইট, ভালো একটা উচ্চতা দেওয়া। যেহেতু ভালো উচ্চতা দেওয়া, এই ক্ষেত্রে মিস্ত্রিদের কিন্তু মজুরিও একটু বেশি হয়ে থাকে। তবে আপনার বাড়ির যে আউটলুক, বাড়ির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে ওঠে। এমন দেখেন, এই যে দেখেন ফোম লাগাচ্ছে, ফোম বসাচ্ছে, তার সাথে আপনার তার উপরে টিন বসাচ্ছে। ফোমগুলো কী দিয়ে লাগাচ্ছে, ফোমগুলো কিন্তু দেখেন আমরা ডাবল টেপ ডেলিভারি করেছিলাম। দেখেন সাদা সাদা অ্যাঙ্গেলের গায়ে লাগানো ডাবল টেপ, সেই ডাবল টেপ কিন্তু আমরা দিয়েছি, মানে দুই পাশে আঠা, সেই আঠার মাধ্যমে কিন্তু এই ফোমগুলো সেট করে। দেখেন আমাদের জুয়েল ভাই কীভাবে উনি দক্ষতার সাথে বাঁশের টানা দিয়ে সেট করছে।
দে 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 সবাই তিনটা কাটে দে।
আসলে এটা দক্ষতার উপর নির্ভর করে। অনেক এলাকার মিস্ত্রি আছে তারা কিন্তু লোকালি ঢেউটিন লাগায়, কিন্তু তাদের দক্ষতার কারণে কিন্তু তারা খুব সুন্দরভাবে টালিটিন লাগাতে পারে। তো উনি কিন্তু আমাদের জুয়েল ভাই, উনি মূলত আপনার যে জোনগুলো বলেছি যে টাঙ্গাইল বা এর আশেপাশে, ময়মনসিংহের আশেপাশের জোনগুলোতে উনি কাজ করে থাকে। এবং আমাদের মোটামুটি টপ 4-5টা ভালো মিস্ত্রির মধ্যে উনিও একটা। যখন আমাদের কোনো ক্লায়েন্ট ওই পরিচিত জোনের মধ্যে যদি আপনার কমন পড়ে যায়, তখন আমরা আমাদের ক্লায়েন্টকে চেষ্টা করি জুয়েল ভাইকে সাজেশন করার জন্য। যেমন আপনার এই টিন লাগানোর পর আবার জুয়েল ভাই দেখা যাচ্ছে যে পরবর্তীতে আরও আমাদের দুটো বাড়ির কাজ করবে সেই একই আশেপাশের এলাকায়। তো আপনাদের অবশ্যই যখন এই ধরনের মিস্ত্রির প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আমাদের পরিচিত জোন হয় তাহলে অবশ্যই আপনারা তাকে দিয়ে কাজ করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের পরিচিত মিস্ত্রি এলাকা ভিত্তিক পাই না, সেক্ষেত্রে আমরা ক্লায়েন্টকে বলি আপনারা লোকাল মিস্ত্রি দেখেন, লোকাল মিস্ত্রিতে কাজ করান। এবং এটা হচ্ছে নাক বারান্দা, দেখেন নাক বারান্দা কীভাবে সেট করা হয়েছে এবং নাউরি দিয়েছি লাল রঙের টুয়া দিয়ে, বোঝাই যায় না যে আপনার এখানে কোনো টুয়ার মতো জিনিস দেওয়া, এটা বলা হয় নাউরি। দেখেন দুই টিনের মাঝে একটা লাল রঙের দেখা যাচ্ছে, এটাকে বলা হয় নাউরি। টুয়ার মতো উল্টা করে ভাঁজ করে দেই এবং মাঝখান দিয়ে আপনার এই যে ই দেওয়া রয়েছে, এটাকে বলে প্লেন শিট। এই প্লেন শিটও আমরা দিয়েছি যাতে আপনার ওই যে যখন আপনারা চাল বানাবেন, চালের সাথে দেখতে আপনার যাতে ওই মাঝখানটা ফাঁকাটা আপনি আটকানোর জন্য এখানে তারা যেমন সাদা রঙের প্লেন শিট ব্যবহার করেছে, আপনারা যদি চান আপনারা লাল রঙের প্লেন শিটও ব্যবহার করতে পারবেন এই বাড়ির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ডিজাইনটা খুবই সুন্দর, খুবই মনোরমভাবে হয়েছে এবং কাস্টমার কিন্তু নিজের হাতে পুরো বাড়ির ভিডিও এবং আমাদের জুয়েল ভাই দুইজনে মিলে কিন্তু এই পুরো বাড়ির ভিডিওটা আমাদেরকে শেয়ার করেছে, যাতে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি। সুতরাং আপনাদের কারো এইরকম টালিটিন বাংলাদেশে কোথাও দরকার হলে বা মিস্ত্রির প্রয়োজন হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।